আমি শশাঙ্ক শেখর এসেছি রাঁচি থেকে আমি এখানে সত্যবামা কলেজে ইঞ্জিনিয়ারিং পড়ছি স্যার আজকের অনুষ্ঠানে আপনার লেকচার শোনার পর ইসলাম ধর্ম আর মুসলমানদের সম্পর্কে আমাদের ভুল ধারণা দূর হয়ে গেছে স্যার আমি জম্মু আর কাশ্মীরে গিয়েছি সেখানকার ভীতিকর অবস্থা দেখেছি মানুষ সেখানে কষ্টে আছে মুসলমানদের সেই তথাকথিত জিহাদের কারণে স্যার আমার প্রশ্নটা হলো ইসলাম ইসলামকে এইসব কাজের অনুমতি দেয় যদি না দেয় তাহলে এই জেহাদ শব্দটার অর্থ আসলে কি কারণ পবিত্র কোরআনেই আরাফের সুরা ছাপ্পান্ন আয়াতে বলা হয়েছে তোমরা বিপর্যয় ঘটিও না অথবা সুরা সুরার চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে প্রতিশোধ নেয়ার চাইতে ক্ষমা করা উত্তম অথবা সুরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে যদি কেউ কাউকে হত্যা করে সে মানব জাতিকেই হত্যা করলো স্যার একই বিষয় নিয়ে আমার আরো প্রশ্ন আছে সেটা হল ইসলাম ধর্মে কোন জিনিসটাকে আমরা বেশি গুরুত্ব দেব। ধর্ম বা মাঝহাব নাকি আমাদের দেশ মাদারল্যান্ড মাতৃভূমি বা কম অনেক ধন্যবাদ ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নটা হচ্ছে ইসলাম ধর্মে জিহাদ নিয়ে প্রশ্ন করলেন যে কেন মানুষ যুদ্ধ করছে কাশ্মীরে যা হচ্ছে জিহাদ এটাকে ইসলামকে অনুমতি দেয় জিহাদ শব্দের অর্থ কি এটা কি করে সুরা মাইদার বত্রিশ নম্বর আয়াতের বিরুদ্ধে যায় না ভাই এই জিহাদ সম্পর্কে বলি এ ব্যাপারে ভুল ধারণা শুধু অমুসলিমদের মধ্যে নেই মুসলমানদের মধ্যেও রয়েছে বেশিরভাগ মানুষই এমনটা ভাবে যে কোনো মুসলিম যদি কোনো যুদ্ধ করে যে কোনো যুদ্ধ হতে পারে নিজের সুবিধার জন্য হতে পারে পলিটিক্সের জন্য হোক সেটা ভাষার জন্য হোক বর্ণের জন্য সেটাই হলো জিহাদ মুসলমানদের যুদ্ধ করাটাকে জিহাদ বলা হয় না জিহাদ শব্দটা এসেছে আরবি শব্দ জাহাদা থেকে তার মানে চেষ্টা করা তার মানে পরিশ্রম করা জিহাদ মানে সংগ্রাম কোনো কিছুর জন্য চেষ্টা বা পরিশ্রম করা ইসলামিক অভিধান অনুযায়ী জিহাদ অর্থ কারো অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই করা এছাড়াও জিহাদ মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা করা এছাড়াও জিহাদ শব্দটা যে যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষাকেও বোঝানো হয়ে থাকে জিহাদের অর্থ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করা জিহাদের অর্থ চেষ্টা বা পরিশ্রম করা অনেক মানুষের ভুল ধারণা আছে যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ তারা জিহাদের অনুবাদ করে পবিত্র যুদ্ধ পবিত্র যুদ্ধ বলে যে আরবি শব্দটা আছে সেটা হারব মুকাদ্দা যদি আপনারা কোরআন পড়েন কোরআনের কোথাও পাবেন না একটা আয়ত নেই অথবা নবীজি সাল্লামের সৈ হাদিসেও কোনো জায়গায় হারব মুকাদ্দাসার কথা বলা নেই এই শব্দটা কোরআন বা হাদিসে নেই জিহাদ শব্দটার অনুবাদ কোনোভাবেই পবিত্র যুদ্ধ নয় ঐতিহাসিকরা এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করেছিল খ্রিস্টানদের ক্রুসেট কে বোঝানোর জন্য যারা খ্রিস্টান ধর্ম প্রচার করেছে আর হাজার হাজার মানুষ হত্যা করেছে দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ লোক এমনকি তথাকথিত মুসলমান পন্ডিতগণ জিহাদের অনুবাদ করে পবিত্র যুদ্ধ এটা ভুল অনুবাদ জিহাদ শব্দটার অর্থ চেষ্টা বা পরিশ্রম করা অনেক সময় এই চেষ্টাটা যুদ্ধক্ষেত্রে হতে পারে সেই যুদ্ধটাও হবে আল্লাহ সোহান তাল্লাহার পথে সেটা কিতাল ফি সাবিলিল্লাহ একটা প্রশ্ন করা হয় ইসলামে কেন যুদ্ধ আর হত্যার অনুমতি দেওয়া হয়েছে ইসলামের অনেক সমালোচক আছেন যারা বলেন ইসলাম খুব নিষ্ঠুর একটা ধর্ম ইসলাম সব সময় বলে অমুসলিম কাউকে দেখলে তাকে মেরে গেল অনেকেই বলেন ইন্ডিয়াতে এরকম একজন আছেন অরুণ অরুণী তিনি একটা বই লিখেছেন দ্য ওয়ার্ল্ড অফ ফতোয়া তিনি সুরাত আয়াতের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে কোরআন বলছে কোনো কাফিরকে যেখানেই পাবে ব্রাকেটে হিন্দু তাদেরকে হত্যা করবে যদি আপনি পবিত্র পবিত্রকরণের সুরত আহবার পাতনাপ্পার আয়াতটা দেখেন সেখানে বলা হয়েছে কাফিরদের যেখানে পাবে হত্যা করবে তবে এই উদ্ধৃতিটার প্রসঙ্গের কথা এখানে বলা নেই যদি আপনারা এই আয়তটার আগের আয়াতগুলো পড়েন সেখানে একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে মক্কার মুসরিকদের সাথে মুসলিমদের একটা শান্তি চুক্তি সুরা সুরত তাওবার প্রথম চারটা আয়াতে মক্কার মুসরিকদের সাথে মুসলমানদের একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে আর মক্কার মুসরিকরা এই শান্তি চুক্তিটা ইচ্ছা করেই ভেঙেছিল এরপর আল্লাহ তালা পাতনাবার আয়াতটা নাজির করলেন মুসলিমদের সম্পর্কে সেই আয়াতে আল্লাহ মুসলিমদের বললেন সব কিছু চার মাসের মধ্যে ঠিক করে ফেলো না হলে যুদ্ধ ঘোষণা করো আর যুদ্ধক্ষেত্রে আল্লাহ বলেছেন যখন শত্রুরা তোমাকে আক্রমণ করতে আসবে তুমি শত্রুদের হত্যা করবে এই আয়াতটা যুদ্ধক্ষেত্রের কথা বলছে যখন শত্রুরা তোমাকে মারতে আসবে ভয় না পেয়ে লড়াই করো আজকের দিনে একজন আর্মি জেনারেল তার দলের সৈন্যদের মনোবল চাঙ্গা করার জন্য সেই জেনারেল বলবেন যে যখন শত্রুরা আসবে তাদের মেরে ফেলো আর অরুণ সুরি পাঁচ নম্বর আয়াতটা বলার পরে চলে গেছেন সাত নম্বর আয়াতে কারণ ছয় নম্বর আয়াতে উত্তরটা আছে পবিত্রকরণের সুরতাও আবার ছয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যদি কোনো কাফিল তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে যদি তারা শান্তি চায় তাহলে তোমরা তাদের নিরাপদ স্থানে পৌঁছে দেবে শত্রু যদি আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে পৌঁছে দাও আজকের দিনের সবচেয়ে ভালো আর্মি জেনারেল খুব বেশি হলে তার সৈন্যদের বলবেন যে শত্রুদের চলে যেতে দাও এখানে আল্লাহ বলছেন তাদের শুধু ছেড়ে দিও না তাদের কোনো নিরাপদ স্থানে পৌঁছে দাও যখনই কোরআনে যুদ্ধের প্রসঙ্গে কথা থাকে আরেকটা হল সুরা আনফালের ষাট নম্বর আয়তে উল্লেখ আছে তোমাদের শক্তি ও অশ্ব প্রস্তুত রাখো আর শত্রুদের আক্রমণ করো পরের আয়াতে বলছে কিন্তু শত্রুরা যদি সন্ধি করতে চায় তুমিও সন্ধি করো তাহলে যে আয়াতগুলোতে যুদ্ধের কথা বলা হয়েছে তার পরের আয়াতে বলছে যদি তারা শান্তি চায় শান্তি ভালো এখন আরেকটা প্রশ্ন সুরামাইদার বত্রিশ নাম্বার আয়াতে বলছে বা সুরানিসার চল্লিশ নাম্বার আয়াতে বলছে যে যদি কোনো মানুষকে হত্যা করা হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলো এটাই হল ইসলামের আসল কথা যদি কেউ কোনো মানুষকে হত্যা করে ক্ষোভ সে মুসলিম বা অমুসলিম যদি সেটা হত্যা বা ধ্বংসাত্মক কাজের অপরাধে না হয় যদি দুর্নীতির অপরাধে না হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকেই হত্যা করল আর কেউ যদি কোনো মানুষকে বাঁচায় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে বাঁচালো এখন আপনারা যদি ভগবত গীতা পড়েন ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চাশ অনুচ্ছেদে আছে বলা হয়েছে শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে জিহাদ করতে বলেছেন চেষ্টা যদি আপনারা পড়েন মহাভারত মহাভারতের হাজার হাজার অনুচ্ছেদে যুদ্ধের কথা রয়েছে হাজার হাজার অনুচ্ছেদে কোরআনে যত যুদ্ধের কথা আছে তার চেয়ে অনেক বেশি মহাভারত একটা ধর্মগ্রন্থ আপনারা হয়তো জানেন এখানে রাজ্য নিয়ে একটা যুদ্ধের গল্প রয়েছে পাণ্ডব আর কৌরবদের মধ্যে পাণ্ডবদের পাঁচ ভাই আর কৌরবের একশো ভাই যুদ্ধ আর ভগবত গীতা হল মহাভারতের অংশ আঠারোটা অধ্যায় কৃষ্ণের কথা প্রভু তিনি উপদেশ দিচ্ছেন অর্জুনকে অর্জুন বলছে এটা আছে ভগবত গীতার এক নম্বর অধ্যায় বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ অনুচ্ছেদে আমি আমার আত্মীয়দের সাথে যুদ্ধ না করে নিরস্ত অবস্থায় এই যুদ্ধ মরে যাব কিভাবে জ্ঞাতি ভাইদের সাথে যুদ্ধ করবো করবর আমার জ্ঞাতি যুদ্ধ না করে আমি বরং যুদ্ধ ক্ষেত্রে নিরস্ত অবস্থায় মরে যাব ঠিক তখনই শ্রীকৃষ্ণ জানেন তিনি কি বলেছিলেন দ্বিতীয় অধ্যায় দুই আর তিন অনুচ্ছেদে আছে তোমার মনে এমন অশুদ্ধ চিন্তা এলো কিভাবে এটা একটা পাপ তুমি এতটা দুর্বল হলে কিভাবে তোমার হৃদয় দুর্বল হলো কিভাবে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে অর্জুনের চিন্তাটা ঠিক নয় এটা অশুদ্ধ চিন্তা এটা একটা পাপ এটা করলে তুমি স্বর্গে যেতে পারবে না তুমি বেহেস্তে যেতে পারবে না এরপরে ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ থেকে তেত্রিশ অনুচ্ছেদে আছে শ্রীকৃষ্ণ তিনি বলেছেন অর্জুনকে বলেছেন যে ক্ষত্রিয়দের দায়িত্ব হল যুদ্ধ করা যদি যুদ্ধ না করা তাহলে ছড়কে যেতে পারবে না আর যুদ্ধ না করলে তুমি একটা পাপ করবে যদি ভালো করে দেখেন ভগবৎ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে তোমাকে যুদ্ধ করতে হবে চিন্তা করেন আমি যদি ভগবত গীতার এই উদ্ধৃতি দিয়ে বলি যে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে তোমার আত্মীয় স্বজনদের যুদ্ধ করে হত্যা করতে হবে কোনো প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দিলে সেটা হবে শয়তানি আর প্রসঙ্গটা বললে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যদি তোমাকে লড়তে হয় মিথ্যার বিরুদ্ধে সত্যের জন্য তুমি যে কারো বিরুদ্ধে যুদ্ধ করো এমনকি সে যদি আত্মীয় হয় প্রসঙ্গটা বললে অনুচ্ছেদ যুক্তি আছে যখন ন্যায় বিচার জন্য যুদ্ধ করছেন যদি সেটা আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় তাতে কোনো সমস্যা নেই ভগবত এই কথাটাই বলা হয়েছে সত্যের পক্ষে আর হিন্দুকে মহাভারত আর গীতার কথা বলবো সে তো এটা জানে সে বলবে না মহাভারত আর গীতায় সত্যের মিথ্যার যুদ্ধের কথা বলা হয়েছে আর ঠিক এরকম কথাই আছে পবিত্র কোরআনে তাহলে মহাভারত আর গীতার উদ্ধৃতি শুনলে আপনি কোরআনকেও বুঝতে পারবেন এছাড়াও অনেক লোক বলে ও কোরআনে জিহাদের কথা বলছে আপনি জিহাদ করতে গিয়ে মারা গেলে বেরেসতে যাবেন অনেকে আছেন তাদের একজন অরুণ সুরী বলছেন তিনি সহিখারি থেকে হাদিসের উদ্ধৃতিও দিয়েছেন চার নম্বর খন্ড বুক অফ জিহাদ দুই নম্বর অধ্যায়ের ছিচল্লিশ নম্বর হাদিস বলা হয়েছে একজন মুজাহিদ হলো সেই লোক যে আল্লাহ স্বান তালার পথে চেষ্টা করে আর আল্লাহ নিজেই জানেন কে চেষ্টা করছে এরপরে নবীজি বলেছেন যদি কোনো মুজাই যুদ্ধক্ষেত্রে মারা যায় সে জান্নাতে যাবে সে পরকালে বেহেসতে যাবে কিন্তু যদি সে ফিরে আসে মারা না যায় সে ফিরে আসবে গণিমতের মাল নিয়ে এই হাদিসটা আর কোরআনের বিভিন্ন আয়াতের কথা বলছেন ইসলামের সমালোচকরা আমি ভাবি হিন্দু সমালোচকরা এই উদ্ধৃতিটা দেয় কিভাবে তারা কি গীতা পড়েনি তারা কি মহাভারত পড়েনি এমনকি শ্রীকৃষ্ণ তিনি ভগবদ্গীতায় বলেছেন দ্বিতীয় অধ্যায়ের 34 অনুচ্ছেদে আছে হে अर्जुन হে কুনতির পুত্র যুদ্ধের প্রস্তুতি নাও যদি যুদ্ধে মারাও যাও কোরো সমস্যা নেই তুমি স্বর্গে চলে যাবে আর যদি তুমি জয়লাভ করে ফিরে আসো তাহলে তুমি এই পৃথিবীর ধন সম্পদগুলো পাবে হাদিসে একই কথা আছে তাহলে কৃষ্ণ যখন अर्जुनকে বলছে যুদ্ধ করো সমস্যা নেই যদি মারা যাও স্বর্গে চলে যাবে যদি যুদ্ধে জিতে ফিরে আসো তুমি অনেক ধন সম্পদ পাবে সহি বুখারিও একই কথা বলছে কোরআনও একই কথা আছে তাহলে ধর্মগ্রন্থগুলো পড়লে আমরা একে অন্যকে ভালোভাবে বুঝতে পারবো তাহলে ইসলামের যুদ্ধের অনুমতি আছে শেষ উপায় হিসেবে আত্মরক্ষার জন্য আর অত্যাচারের বিরুদ্ধে না হলে নয় আর জিহাদার্থ চেষ্টা বা পরিশ্রম করা এবার আমরা দ্বিতীয় প্রশ্নে আসি কোনটা বেশি ইম্পর্টেন্ট এখানে বেশি ইম্পর্টেন্ট কি দেশের আইন কানুন মেনে চলা নাকি মজাব্ব দিনকে মানা যেন আমাকে প্রশ্ন করছেন আমার উপর কার দাবে আগে আমার বাবার দাবি আগে না মায়ের দাবি আগে ভাই এর আইন ধর্মের আইন মানার ব্যাপারে একটা কথা বলি আল্লাহকে মানার ব্যাপারে বলি মহান ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের চাইতে অনেক উপরে ঈশ্বরের আইন মেনে চলাটা আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট অন্য যে কোনো আইনের চাইতে সে আইনটা যেই দেখুক না কেন যেই দেখুক না কেন তবে তবে আমি একজন ইন্ডিয়ান আমি জানি যে ইন্ডিয়ার সংবিধানে এমন কোনো আইন নেই যেটা ইন্ডিয়ার কোনো মুসলমানকে তার ধর্ম পালন করতে বাধা দেয় কোনো বাধা নেই সত্যি বলতে ইন্ডিয়া এমন একটি দেশ যার সংবিধানে লেখা আছে যে ইন্ডিয়ার নাগরিক তাদের জন্য এটা জন্মগত অধিকার যে তারা তাদের ধর্ম পালন করতে পারবে আমিও সে কাজই করছি ইন্ডিয়া এমন একটা আইনও নেই যেটা আমাকে আমার খরচ পালনে বাধা দেয় আর আমাকে দিয়ে হারাম কাজ করাতে বাধ্য করে এমন কোনো আইন নেই আমি পাঁচ নামাজ পড়তে চাইলে পড়বো না পড়তে চাইলে পড়বো না ইন্ডিয়ার সংবিধানে এমন একটা আইনও নেই যেটা আমাকে ভালো মুসলিম হতে বাধা দেয় আমি এখানে আমার কথা বলতে পারি আমি একজন ভালো মুসলিম আলহামদুলিল্লাহ আর একজন ভালো ইন্ডিয়ানও আর সংজ্ঞা অনুযায়ী ভৌগোলিক সংজ্ঞা অনুযায়ী একজন ইন্ডিয়ানকে ভৌগোলিকভাবে বলা হয় হিন্দু হিন্দু যদি হয় ভৌগোলিক সংজ্ঞা আমি ইন্ডিয়ার একজন হিন্দু এবং ইসলাম ধর্ম পালন করি